ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে বলেন তো এই লোকটা একটা প্রশাসনে চাকরি করার পরে যদি অনুমতি লাগে মানুষ আমি কি এখানে মারামারি করার জন্য ডাকাতি করার জন্য চুরি করার জন্য ট্রেনিং দিচ্ছি পঞ্চাশ হাজার মানুষ যদি হয় অন্তত পাঁচ জন মানুষও যদি দিনের দিকে ফিরে আসে এর জীবন সাকসেস কেয়া মতে মহান আল্লাহ এর দেখাবে বলবে তুমি হজ করেছো অল্প জীবনে হজ করা টাকা কোথায় পাবো না তাফসির মাহফিল দিয়েছিলে সেখানে হজের পায়ের হয়েছিল হয়ে অনেক টাকাওয়ালা মানুষ হজ হয়ে গেছে যাদের হজ কবল হয়েছে ওরকম মানুষের আমলনামা স্বভাব তোমার কেরালা দিয়ে দিয়েছিল এই এগুলো করছে তাছাড়া কম দরকার আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনাকে দিনের বেলা এখানে নিয়ে এসে রোদের ভেতরে বসিয়ে রাখা উদাহরণ দিচ্ছিলাম এমনিতে না বাস্তবতা যেটা দেখতে পাচ্ছি আহারে কি চলছে কোরআন প্রসার তো করতে গেলে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে যদি এত বাধা আসে তাহলে হিন্দুদের দেশে কি হবে বলেন টের পান না কিলের ওজন দেখেছি কি করব তোমার টের পেয়ে গেছি এই জন্য আল্লাহ লড়াইয়ের কথা বলেছে টিকে থাকার জন্য তোমাকে ওরা যে যে আচরণ করেছে ওইভাবে তোমার আচরণ করো কিন্তু সাবধান করবা না কে যদি এক সর তোমাকে দেয় তুমি এক সর দিতে পারো অনুরূপ কিন্তু দুই সর দিলে আবার অবিচার হয়ে যাবে যদি বাড়ি থেকে বের করে দেয় তোমার বিনা কারণে মামলা দিয়ে ধরিয়ে দেয় এরকম পরিবেশ আসলে তুমিও ধরিয়ে দাও কিন্তু সাবধান সীমা লঙ্ঘন করা যাবে না